রাত 2টা বাজে ফ্রিজ থেকে আম্মুর হাতের ল্যাটকা খিচুড়ি বের করে গরম করে তারপর গরুর মাংসের আচার দিয়ে খেলাম, সাথে আছে বোম্বাই মরিচ। রাতের 2টা বাজে কার কার ক্ষুধা লাগে বলো তো? আজকে রাত 2টা বাজে এত ক্ষুধা লাগতেছিল, কি খাবো বুঝতেছিলাম না। তো ফ্রিজ থেকে কালকের যে ল্যাটকা খিচুড়ি ছিল ওইটা বের করলাম, দুবোন মিলে গরম করলাম। আজকে আমাদের অনেকগুলো কাজ ছিল, কাজ শেষ করতে করতে 1:30 2টা বেজে গেছে। সো খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই গরুর মাংসের আচারটা পেলাম, যেটা হচ্ছে কুনাফা ফুড পেজ থেকে আমরা নিয়েছিলাম। এই গরুর মাংসের আচারটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে। এর আগে আমি যতগুলো গরুর মাংসের আচার খাইছি এটা একটু ডিফারেন্ট ছিল। এটা সম্পূর্ণ হোমমেড গরুর মাংসের আচার। আর ডিফারেন্ট বলার কারণ হচ্ছে এই গরুর মাংসের আচারের যে তেলটা ছিল এটা কিন্তু গরুর মাংসের সাথে লেগে লেগে ছিল না, মানে একদম ভাসা ভাসা ছিল। এই আচারের মধ্যে যে মাংসটা ছিল এটা একদম শুটকি টাইপ ছিল মাংসটা, আর রসুনটা ছিল একদম সফট, খেতে এত মজা লাগতেছিল। হাড় চর্বি ছাড়া সম্পূর্ণ ফ্রেশ গরুর মাংস, খাঁটি সরিষার তেল, সিক্রেট মশলা এবং রসুনের অসাধারণ একটা কম্বিনেশন তৈরি করে এই মজাদার আচারটা। মানে আপনি একবার খেলেই জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। 3-4 মাস কিন্তু ফ্রিজ ছাড়াই এটা সংরক্ষণ করা যায়। যাদের হচ্ছে মুখে রুচি নেই, কোনো কিছু খেতে ভাল লাগে না, তারা এই গরুর মাংসের আচারটা অর্ডার করে খেতে পারেন। এই গরুর মাংসের আচারটা আপনারা বিরিয়ানি, তারপর হচ্ছে ভাত, তারপর হচ্ছে খিচুড়ি, এগুলোর সাথে বেশি ভাল লাগে। স্পেশালি খিচুড়ির সাথে কোনো কথা নেই। আর ভাত ভর্তার সাথেও আপনারা কিন্তু এই গরুর মাংসের আচারটা খেতে পারবেন, ওইটাও জোস লাগবে। আর যারা একটু ঝাল পছন্দ করেন, সাথে যদি একটু বোম্বাই মরিচ নিয়ে নেন তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। খিচুড়ির সাথে মেনলি এটা বেশি ভালো লাগতেছিল। মানে খিচুড়িটা যখন ফ্রিজ থেকে বের করছি আর গরুর মাংসের আচারটা পেয়ে মানে আমরা দুবোন পুরো খুশি হয়ে গেছি। মানে খিচুড়ির সাথে খাওয়ার জন্য বাসায় কিছুই ছিল না, শুধুই খিচুড়ি ছিল। সো এইটা আমাদের শেষ ভরসা ছিল। তো আপনারা কিন্তু বাসায় এই গরুর মাংসের আচারটা রাখতে পারেন। কুনাফা ফুড পেজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করে ফেলুন। বাই।